ওবায়দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাসবিহ পাঠের সময় তার আঙ্গুলে তা গণনা করতে দেখেছি। রাবি ইবনে কুতাবার বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতে গণনা করতেন। এবং এখানেই শেষ নয়, আরেকটা হাদিস আছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দগুলোকে হিফাজত ও গণনার জন্য নির্দেশ দিয়েছেন এবং তিনি এসব আঙ্গুলের গিরা দ্বারা গণনা করতে বলেছেন, কেননা কিয়ামত দিন আঙ্গুলসমূহকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এবং তারা এর স্বীকৃতি প্রদান করবে। সুবহানাল্লাহ। তো আমরা এই আঙ্গুল দিয়েই সম্পূর্ণ 33টা গণনা করতে পারি, যেমন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33। দেখেন 33 বার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।